কিছু কোশ্চেন পরীক্ষায় কিন্তু সবচেয়ে বেশি আসে। তাহলে বলা হচ্ছে গাঢ় সোডিয়াম ক্লোরাইড এর তড়িৎ বিশ্লেষণের হচ্ছে কি ক্রিয়া কৌশল অঙ্কন করতে হবে। তাহলে এই মেকানিজম বা ক্রিয়া কৌশল আমরা কিভাবে চিন্তা করব? দেখেন, আমরা প্রথমে হচ্ছে সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষণের চিত্রটা উপস্থাপন করতে চাচ্ছি। তাহলে চিত্রটা ছোট করে দেখাই। ইতিপূর্বে আমরা সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ করেছি, সেটা ছিল জলীয় এবং কি গলিত, আর এটা হচ্ছে কি বলছি আমরা গাঢ়। দেখেন, এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ। তো এই দণ্ডটাকে আমরা বলছি অ্যানোড, আর এ দণ্ডকে আমরা কি বলছি ক্যাথোড। তাহলে একটা হচ্ছে অ্যানোড বলছি, একটা কি বলছি আমরা ক্যাথোড। তাহলে দেখেন এর মধ্যে তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আছে, কি আছে এর মধ্যে? তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আছে। হ্যাঁ, তো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ হিসেবে কি আছে? সোডিয়াম ক্লোরাইড না? আচ্ছা, তাহলে আমরা যদি এখানে সোডিয়াম প্লাস পাবো, ক্লোরাইড মাইনাস পাবো, পানি হলে এইচ প্লাস পাবো, ও এইচ কি হবে মাইনাস পাবো। তা আমরা চিত্র নিচে লিখতে পারবো হচ্ছে, চিত্র হচ্ছে গাঢ় সোডিয়াম ক্লোরাইড, গাঢ় সোডিয়াম ক্লোরাইড এর তড়িৎ বিশ্লেষণ। তো গাঢ় সোডিয়াম ক্লোরাইডের কি হবে? তড়িৎ বিশ্লেষণ, ঠিক আছে। তাহলে গাঢ় সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ হবে। তাহলে আমরা এটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড তড়িৎ বিশ্লেষণ ক্রিয়া কৌশল একই রকম হবে। চিত্র নিয়ে খুব বেশি আলোচনা করার দরকার নেই। বর্ণনা লিখে দিয়েছিলাম প্রথমে, মনে পড়ে? বর্ণনা কি লিখবেন? দেখে দেখে লিখবেন যে একটা বিকার বা একটা পাত্র নেই, সে পাত্রের মধ্যে হচ্ছে গাঢ় সোডিয়াম ক্লোরাইড দ্রবণ নেওয়া হলো। এই দ্রবণের মধ্যে দুটা হচ্ছে কি করা লাগবে, দুটা ধাতুর দণ্ড প্রবেশ করাবো, যাদের একটা অ্যানোড হিসেবে কাজ করবে, একটা কি হবে ক্যাথোড হিসেবে কাজ করবে। দণ্ডটির যে প্রান্ত বিদ্যুৎ উৎসের পজিটিভ প্রান্তের সাথে যুক্ত থাকবে, বা যে দণ্ডটি বিদ্যুৎ উৎসের পজিটিভ প্রান্তের সাথে যুক্ত থাকবে তা অ্যানোড হিসেবে কাজ করবে। আবার যে প্রান্তটি বা যে দণ্ডটি হচ্ছে বিদ্যুৎ উৎসের ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত থাকবে তা ক্যাথোড হিসেবে কাজ করবে। অ্যানোডে হবে কি বিক্রিয়া? জারণ বিক্রিয়া। ক্যাথোডে কি হবে? অ্যানোডে হবে জারণ বিক্রিয়া, ক্যাথোডে হবে কি বিজারণ বিক্রিয়া। ঠিক আছে, অ্যানোডে জারণ হবে, ক্যাথোডে কি হবে? বিজারণ হবে। হ্যাঁ, আমরা সেই বিক্রিয়া লিখবো যে অ্যানোডে জারণ, ক্যাথোডে বিজারণ। এখন অ্যানোডে বিক্রিয়া, ক্যাথোডে বিক্রিয়া লিখতে হবে, তার মানে কার্যপ্রণালী লিখবো আমরা, তাই না? কার্যপ্রণালীটা কেমন হবে একটু আমরা লিখতে চেষ্টা করি। তার কার্যপ্রণালী আমরা যদি এটা একটু করে ছোট করে দিয়ে রাখি আপাতত দেখানোর সুবিধার জন্য, আমরা কার্যপ্রণালী এখানে লিখবো। স্যার, কার্যপ্রণালী লেখার পরে আমরা একটু ভাষা লিখব, কারণ ইতিপূর্বে আমরা জেনে গেছি যে হচ্ছে কি কার্যপ্রণালী যখন লিখতে হয়, মানে অ্যানোডে বিক্রিয়া ক্যাথোডে বিক্রিয়া লেখার আগে আমরা বিক্রিয়া লিখি, তাই না? সোডিয়াম ক্লোরাইডটা ভাঙলে উৎপন্ন করবে কি সোডিয়াম প্লাস, আর ক্লোরাইড হচ্ছে মাইনাস। আর যেহেতু পানি আছে, দ্রবণ বলছে, তার মানে অবশ্যই কি আছে এইচ প্লাস আর ওএইচ মাইনাস হবে, তাই না? সোডিয়াম ক্লোরাইড দ্রবণ বলতে তো পানিতেই থাকবে, গাঢ় সোডিয়াম ক্লোরাইড দ্রবণ মানে হচ্ছে পানির মধ্যে আছে এবং সর্বোচ্চ পরিমাণ আছে, যে পরিমাণ দ্রবীভূত হতে পারবে ওই পরিমাণই আছে এখানে। তো আমরা পানিকে ভেঙে এইচ প্লাস আর কি করেছি, ওএইচ মাইনাস করেছি, কার্যপ্রণালী লিখেছি। তাহলে এখন কার্যপ্রণালী লেখার পর আমরা যেটা কাজ করবো সেটা হচ্ছে অ্যানোডে বিক্রিয়া লিখি। তাহলে এখন লিখি হচ্ছে অ্যানোডে বিক্রিয়া। তাহলে এখানে কয়টা আয়ন গেছে বলেন তো, কয়টা আয়ন গেছে? অ্যানোডে দুটা, ক্লোরাইড আর হাইড্রোক্সাইড, দুটা আয়ন না? এখন তাহলে আমরা একটু ভাষা লিখবো, বাট আমরা যেটা জানি গতকাল শিখেছি ওটাই একটু মডিফাই হতে পারে, হবে বলবো কিভাবে হবে একটু লিখে নিই। তাহলে লেখেন হচ্ছে ক্লোরিন মাইনাস, ভাষাটা হচ্ছে সিএল মাইনাস ও হচ্ছে ওএইচ মাইনাস আয়নের মধ্যে, লেখেন গতদিনের মতো ক্লোরাইড মাইনাস ও হচ্ছে ওএইচ মাইনাস আয়নের মধ্যে, মানে হাইড্রক্সিল আয়নের মধ্যে ওএইচ মাইনাস আয়নের জারণ বিভবের মান, তাহলে ওএইচ মাইনাস আয়নের জারণ বিভবের মান বেশি হওয়ার সত্ত্বেও, তাহলে ওএইচ মাইনাস আয়নের জারণ বিভবের মান বেশি হওয়ার সত্ত্বেও, তাহলে ওএইচ মাইনাস আয়নের জারণ বিভবের মান, তাহলে ওএইচ মাইনাস আয়নের জারণ বিভবের মান বেশি হওয়ার সত্ত্বেও সিও মাইনাস না সিএল মাইনাস, ক্লোরাইড দেখতেই পাচ্ছেন সিএল, তাহলে ক্লোরাইড মাইনাস আর হচ্ছে ওএইচ মাইনাস আয়নের মধ্যে ক্লোরাইড ওএইচ মাইনাসের জারণ বিভবের মান কি বেশি না? মনে আছে সবার নিচে ছিল। তো জারণ বিভবের মান বেশি হওয়ার সত্ত্বেও বেশি হওয়ার সত্ত্বেও ক্লোরাইড আয়নের ঘনমাত্রা এত ক্লোরাইড আয়নের ঘনমাত্রা এত বেশি যে এখানে ঘনমাত্রার প্রভাব প্রাধান্য পায়, এত বেশি যে এখানে ঘনমাত্রার প্রভাব ঘনমাত্রার প্রভাব প্রাধান্য পায়, তাই তো ঘনমাত্রার প্রভাব প্রাধান্য পায়, তাই ক্লোরাইড আয়ন আগে জারিত হয়ে চার্জ মুক্ত হয়, তাই ক্লোরাইড আয়ন আগে জারিত হয়ে চার্জ মুক্ত হয়।
তাহলে ক্লোরাইড আয়ন আগে জারিত হয়ে চার্জ মুক্ত হবে। তাহলে অ্যানোডে যখন বিক্রিয়া লিখবে তখন কি হবে? এই যে ক্লোরাইড আয়ন ইলেকট্রন কি করবে? ত্যাগ করবে, ত্যাগ করে ক্লোরিন পরমাণু হবে। আমি দুটো ইলেকট্রন আয়ন নিয়ে দুটো একবারে লিখতে পারতাম, দরকার নাই। এখন দুটো ক্লোরিন আবার, হ্যাঁ দুটো ক্লোরিন পরমাণু পরস্পর যুক্ত হয়ে একটা সিএল টু তৈরি করবে। ক্লোরাইড আয়ন ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন পরমাণু হবে, আর দুটা ক্লোরিন পরমাণু পরস্পর যুক্ত হয়ে একটা ক্লোরিন কি করবে? অণু তৈরি করবে। তাহলে আমরা এখন লিখছি হচ্ছে অ্যানোডে বিক্রিয়া, বুঝতে পেরেছেন? তাহলে অ্যানোডে কিন্তু ক্লোরাইড যাচ্ছে, কেন যাচ্ছে? তার ঘনমাত্রা বেশি হওয়ার কারণে। ঘনমাত্রার মানটা বেশি হবে এটা কেমনে বুঝবো? তার জন্য একটু ব্যাখ্যা আমাদের বলতে হবে, একটু শুনে নেবেন স্যার। যেটুকু তথ্য দিব সে তথ্যগুলো আপনার কাজে লাগবে, কিন্তু এটা পরীক্ষায় লিখতে হবে না, তবে জানতে হবে। এখন দেখেন সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রার কথা বলা হয়েছে, তাই না? সোডিয়াম ক্লোরাইডের ভাঙলে উৎপন্ন হবে সোডিয়াম যোগ হচ্ছে ক্লোরাইড মাইনাস। এই সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান এম। এমটা হচ্ছে মোলারিটি বোঝায়, মোলারিটি মানে হচ্ছে মোল পার লিটার। এক লিটারের মধ্যে সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রার মান হচ্ছে, যদি পরিমাণ বলি পয়েন্ট ওয়ান মোল আছে, বোঝা গেছে? এবং বলা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মানে কক্ষ তাপমাত্রায় আমার এক লিটারের মধ্যে সোডিয়াম ক্লোরাইড সর্বোচ্চ দ্রবীভূত হতে পারবে পয়েন্ট ওয়ান মোল, এটা পরীক্ষিত মান। তাই কক্ষ তাপমাত্রা হিসাব ধরে এর ঘনমাত্রা ধরা হয়েছে পয়েন্ট ওয়ান, এর চেয়ে বেশি পরিমাণ দ্রবীভূত হতে পারবে, মানে এই অবস্থাতে গাঢ় হয়ে গেছে দ্রবণটা, সম্পৃক্ত হয়ে গেছে, কথা বোঝা গেছে? তাহলে যদি পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সোডিয়াম ক্লোরাইডের ঘনমাত্রা পয়েন্ট ওয়ান হয়, তাহলে এখানে সোডিয়ামের ঘনমাত্রা হবে জিরো পয়েন্ট ওয়ান এম, ক্লোরাইডের আয়নের পরিমাণ জিরো পয়েন্ট ওয়ান এমই হবে, কারণ যেহেতু ভাঙ্গে এক মোল করে তৈরি হয়েছে, সো আয়নগুলোর পরিমাণ সবগুলো কি হবে? সমান। কথা বোঝা গেছে? এখন আমরা যদি জানি বিশুদ্ধ পানির হাইড্রোজেন আয়ন এবং হাইড্রক্সিল আয়নের একটা নির্দিষ্ট ঘনমাত্রা আছে, এইচ প্লাস আর একটা কি ওএইচ মাইনাস। বিশুদ্ধ পানিতে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা হচ্ছে ten to the power minus seven M, R hydroxyl ion হচ্ছে ten to the power minus seven M. এটাও পরীক্ষিত মান পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। তাহলে বিশুদ্ধ পানিতে এইচ প্লাস আর ওএইচ মাইনাস আয়নের ঘনমাত্রা সমান থাকে এবং তার মানটা ten to the power minus কত? সেভেন এম, এম মানে মোল পার লিটার, ঠিক আছে? এটাও পরীক্ষিত মান, গবেষণালব্ধ মান। এখন দেখেন এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে টেন টু the পাওয়ার, এটা জিরো পয়েন্ট ওয়ান নাকি আমরা টেন টু the পাওয়ার বলি zero point one ten to the power minus হচ্ছে ওয়ান এম। তাহলে এই মান আর এই মানে যদি কম্পেয়ার করি, এই মানের সাথে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা ten to the power six গুণ কি আছে বেশি। কথা কি বুঝতে পারছেন? ক্লোরাইড আয়নের সাথে মানে হাইড্রক্সিল আয়নের সাথে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা দ্রবণের মধ্যে ten to the power six গুণ বেশি। Sir ten to the power six গুণ মানে বোঝেন কত লাখ?
দশ লক্ষ, তাই না? তাহলে হাইড্রক্সিল আয়নের চাইতে ক্লোরাইড আয়নের ঘনমাত্রা দশ লক্ষ গুণ বেশি। এখন দশ লক্ষ গুণ বেশি হওয়ার কারণে তাহলে আগে কাকে প্রাধান্য দেওয়া উচিত? কারণ জারণ বিভবের মানের পার্থক্য আছে, এটা ঠিক। দেখা গেছে ক্লোরাইড আয়ন আর হাইড্রক্সিল আয়নের মধ্যে জারণ বিভবের মানের পার্থক্য হাইড্রক্সিল বেশি, কিন্তু অনেক বেশি মান পার্থক্য নাই, অল্প পরিমাণ মানের পার্থক্য একটু বেশি, কিন্তু ঘনমাত্রার মানের প্রাধান্যটা প্রভাবটা অনেক বেশি, যার কারণে এখানে ঘনমাত্রার প্রভাবটাই প্রাধান্য পাচ্ছে। কথা কি বুঝতে পেরেছেন? তাই আমরা হচ্ছে এই ঘনমাত্রার প্রভাবটাকে প্রাধান্য দিচ্ছি এবং সে কারণে ক্লোরাইড আয়নটা আগে জারিত হয়ে চার্জ মুক্ত হচ্ছে। সোডিয়াম এখানে কিন্তু হাইড্রক্সিল আয়ন জারিত হচ্ছে না। সবাইকে বলছি, কার কোনো সমস্যা আছে? হিসাব অনুসারে হাইড্রক্সিল আয়ন আগে জারিত হওয়ার কথা ছিল, কিন্তু ঘনমাত্রার প্রভাবের কারণে ক্লোরাইড হচ্ছে চার্জ মুক্ত। আবার ক্যাথোডের বিক্রিয়া লিখবো স্যার, আমি এই পাশে ক্যাথোডের বিক্রিয়াটা লিখে দেওয়ার চেষ্টা করি। ক্যাথোডের বিক্রিয়া, তাহলে ক্যাথোডে কি বিক্রিয়া হবে? তাহলে ক্যাথোডের বিক্রিয়া লেখেন, ক্যাথোডের বিক্রিয়া লেখেন হচ্ছে, ক্যাথোডের বিক্রিয়া লেখেন হচ্ছে এরকম করে, সোডিয়াম আয়ন ও এইচ প্লাস আয়নের মধ্যে, তাহলে সোডিয়াম প্লাস আয়ন ও হচ্ছে এইচ প্লাস আয়নের মধ্যে, তাহলে সোডিয়াম প্লাস আয়ন ও হচ্ছে এইচ প্লাস আয়নের মধ্যে সোডিয়াম প্লাস আয়নের ঘনমাত্রা বেশি হওয়ার সত্ত্বেও, তাহলে সোডিয়াম প্লাস আয়নের ঘনমাত্রা বেশি হওয়ার সত্ত্বেও সোডিয়াম প্লাস ও হচ্ছে এইচ প্লাস আয়নের মধ্যে সোডিয়াম প্লাস আয়নের ঘনমাত্রা বেশি হওয়া সত্ত্বেও ঘনমাত্রা বেশি হওয়া সত্ত্বেও দেখছেন ঘনমাত্রা বেশি হওয়া সত্ত্বেও হাইড্রোজেন আয়নের বিজারণ বিভবের মান, হাইড্রোজেন আয়ন মানে এইচ প্লাস আয়নের, সোডিয়াম প্লাস ও এইচ প্লাস আয়নের মধ্যে সোডিয়াম প্লাস আয়নের ঘনমাত্রা বেশি হওয়া সত্ত্বেও ঘনমাত্রা বেশি হওয়া সত্ত্বেও হাইড্রোজেন আয়নের বিজারণ বিভবের মান, হাইড্রোজেন আয়নের বিজারণ বিভবের মান এত বেশি যে এখানে ঘনমাত্রা বিজারণ বিভব প্রাধান্য পায়, এত বেশি যে এখানে হচ্ছে কি, এখানে বিজারণ বিভব প্রাধান্য পায়, এত বেশি যে এখানে বিজারণ বিভব প্রাধান্য পায়। দেখেছেন এখানে বিজারণ বিভব কি হয়, প্রাধান্য পায়। ফলে এইচ প্লাস আয়ন আগে বিজারিত হয়ে চার্জ মুক্ত হয়, এইচ প্লাস আয়ন আগে বিজারিত হয়ে চার্জ মুক্ত হয় এবং ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস তৈরি করে তো হয়। তবে দেখছেন তাহলে হাইড্রোজেন আয়নের বিজারণ বিভবের মান এত বেশি যে এখানে বিজারণ বিভব প্রাধান্য পায়, ঠিক আছে? তাহলে বিজারণ বিভব প্রাধান্য পায়, যার কারণে আমরা কি বলবো, এইচ প্লাস চার্জ মুক্ত হয় এবং ক্যাথোডে কি তৈরি করবে? হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস তৈরি করে কেমন করে? এই যে এইচ প্লাস আয়ন ইলেকট্রন গ্রহণ করবে, হাইড্রোজেন তৈরি করবে পরমাণু, দুটো হাইড্রোজেন পরমাণু আবার পরস্পর যুক্ত হয়ে একটা হাইড্রোজেন অণু তৈরি করবে। দেখেন হাইড্রোজেন, দুটো হাইড্রোজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে হাইড্রোজেন একটা কি তৈরি করছে? দুটো হাইড্রোজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে একটা হাইড্রোজেন কি করছে? অণু তৈরি করছে। কথাকে বুঝতে পেরেছেন? হাইড্রোজেন আয়ন ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন পরমাণু হচ্ছে, আর দুটো হাইড্রোজেন পরমাণু পরস্পর যুক্ত হয়ে হাইড্রোজেন একটা কি তৈরি করছে? অণু তৈরি করছে। আশা করি বুঝতে পেরেছেন। কোনো সমস্যা আছে? ফাইন। ক্যাথোডে পাইলাম ক্লোরিন গ্যাস, আর অ্যানোডে পাচ্ছি কি বলেন তো? Hydrogen gas. এখন লেখেন হচ্ছে এক কোষের মধ্যে, এই কোষের মধ্যে অবশিষ্ট উপাদান হিসেবে অবশিষ্ট উপাদান হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড পাওয়া যায়। তাই পাওয়ার কথা না বাবা, কারণ তো কিছুই হলো না, তো তারা পরস্পর কি হবে? বিক্রিয়া করবে, ঠিক আছে? অবশিষ্ট উপাদান হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়, মানে বিক্রিয়া শেষ হয়ে যাওয়ার পরে আমরা তো ক্লোরিন আর হাইড্রোজেন গ্যাস পাচ্ছি, সোডিয়াম আয়ন আর হাইড্রোক্সাইড আয়ন কি হবে? তারা আবার পরস্পর যুক্ত হয়, এরকম যৌগ তৈরি করবে। অবশিষ্ট উপাদান হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড পাওয়া যায়, যাকে কোস্টিক সোডা বলে। এই সোডিয়াম হাইড্রোক্সাইড কি বলা হবে? Caustic soda. মনে আছে হাইড্রোক্সাইডকে কি বলতাম? Caustic potash. তো সোডিয়াম হাইড্রোক্সাইডের নাম হচ্ছে কোস্টিক সোডা, আর পটাশিয়াম হাইড্রোক্সাইডের নাম কি? Caustic potash. এই যে কোস্টিক সোডা বলে, কোথায় ব্যবহার হয়? বিভিন্ন কাজে লাগে। তারপরও লিখতে পারেন হচ্ছে এখানে খুব যে টয়লেট ক্লিনারের মূল হিসেবে এটি ব্যবহার করা হয়। টয়লেট ক্লিনারের মূল উপাদান হিসেবে এটি ব্যবহার করা হয়। টয়লেট ক্লিনার তৈরি করতে মূল উপাদান হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে, ঠিক আছে? তো এটি হচ্ছে টয়লেট ক্লিনারের হয়, এমসিকিউতে কিন্তু আসে। তো এটি টয়লেট ক্লিনারের মূল উপাদান হিসেবে ব্যবহার করা হয়। এখন তো টয়লেট ক্লিনারের মূল উপাদান হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে আরেকটা তথ্য আমরা লিখতে চাইব, সেটা হচ্ছে যদি শেষ হয়েছে তো এটা, আচ্ছা ফাইন। এখন লেখেন হচ্ছে যদি তড়িৎদ্বার হিসেবে তড়িৎদ্বার হিসেবে মার্কারি বা পারদ ব্যবহার করা হয়, যদি তড়িৎদ্বার হিসেবে মার্কারি বা হচ্ছে পারদ ব্যবহার করা হয়, তড়িৎদ্বার হিসেবে মার্কারি বা পারদ ব্যবহার করা হয়, তবে তবে এইচ প্লাসের পরিবর্তে এইচ প্লাসের পরিবর্তে সোডিয়াম আয়ন আগে চার্জ মুক্ত হয়, তবে এইচ প্লাসের পরিবর্তে সোডিয়াম প্লাস আয়ন আগে চার্জ মুক্ত হয়। তাহলে দেখেন মার্কারি তড়িৎদ্বারের কিন্তু একটা প্রভাব এখানে আছে, তো তড়িৎদ্বারের যে প্রকৃতি আছে সেটাও কিন্তু এখানে ইফেক্ট করছে, তাই না? যেটা আমরা বলেছিলাম যে হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের গাঢ় দ্রবণের জন্য আমরা হচ্ছে প্রযোজ্য করবো এটা। তাহলে এখন সেই বিক্রিয়াটা কেমন হবে? বিক্রিয়াটা হবে হচ্ছে সোডিয়াম প্লাস ইলেকট্রন গ্রহণ করছে, সোডিয়াম প্লাস ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতু হবে। এই সোডিয়াম ধাতুটা আবার কি করবে? মার্কারি মা পারদ মানে কি এইচজি বিক্রিয়া করে সোডিয়াম মার্কারি একটা সংকর তৈরি করবে। সংকর বোঝেন? দুই বা ততোধিক ধাতুর একটা মিশ্রণ। হ্যাঁ, কি তৈরি করলো? সংকর তৈরি করেছে। তাহলে দেখেন দুই বা ততোধিক ধাতুর একটা সংকর তৈরি করেছে। তো সোডিয়াম আর মার্কারি যুক্ত হয় সোডিয়াম, এর নাম কি জানেন? এর নাম লেখা যাবে হচ্ছে সোডিয়াম অ্যামালগাম। তাহলে sodium sodium amalgam sodium amalgam. তার কারণ হচ্ছে সোডিয়ামের সাথে মার্কারি, শুধু সোডিয়াম না, যে কোনো ধাতুর সাথে মার্কারি যুক্ত করলে সেটা অ্যামালগামে কনভার্ট হয়, বুঝছেন? কপার থাকলে কপার অ্যামালগাম হতো, জিঙ্ক থাকলে জিঙ্ক অ্যামালগাম হতো, আর সোডিয়াম আসার জন্য নাম কি হবে? Sodium amalgam. তো আমরা তড়িৎ বিশ্লেষণ এই কৌশলটা কি সব বুঝতে পেরেছি? এখানে কিন্তু দেখেন ঘনমাত্রার প্রভাবটাও প্রাধান্য পাচ্ছে, আবার তড়িৎদ্বারের প্রভাবটা কিন্তু ব্যাখ্যা করা যাচ্ছে। এখন হয়তো আপনার মনের মধ্যে প্রশ্ন উঠবে, স্যার কোন যৌগের গাঢ় দ্রবণের সাথে আমরা কল্পনা করব যে কার ঘনমাত্রা বেশি, কাকে প্রাধান্য দেব? এই প্রশ্নটা স্বাভাবিকভাবে হতেই পারে। আমরা আমাদের এই স্টেজ থেকে শুধু গাঢ় সোডিয়াম ক্লোরাইড দ্রবণ ছাড়া কারো জন্যই এই ঘনমাত্রার প্রভাবটা চিন্তা করব না। পাঠ্য বইয়ে থাকা যে যৌগগুলো রয়েছে তার মধ্যে শুধুমাত্র গাঢ় সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রেই আমরা হচ্ছে এই ঘনমাত্রার প্রভাবটাকে প্রাধান্য দেব, অন্যথায় সবগুলো যা প্রাধান্য। বুঝতে সবাই? তাহলে একটা মাত্র ব্যতিক্রম বলবো, সোডিয়াম ক্লোরাইড গাঢ় দ্রবণ, এর জন্যই শুধু হচ্ছে ঘনমাত্রার প্রভাবটা প্রাধান্য পাবে, অন্য কারোর জন্য আপনাকে ভাবতে হবে না ও চিন্তা করতেও হবে না। তাহলে পারবো তো ইনশাল্লাহ? মাশাল্লাহ অবশ্যই পারবো, একটু যদি চিন্তা করি, একটু যদি ভাবি, আর একটু যদি প্র্যাকটিস করি তাহলে সবই কিছু না। কারণ তড়িৎ বিশ্লেষণ কৌশল আমরা বিগত তিন লেকচার ধরে আলোচনা করছি, এরপরও যদি না পারেন তাহলে এর দুর্ভাগ্য কিন্তু আপনারা।